পা, এটা পা, এটা হাত, এটা হাত, এটা জামা, এটা মুখ, এটা নাক, এটা চোখ, এটা চোখ, এটা হাত।
বাবুর নাম কি?
আমার পাখি।
হুম, পাখি।
পাখি। জুনা পাখি।
আসসালামু আলাইকুম সবাইকে। লতা পারভিন, লতা আপু লিখেছে হাই, কি খবর? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, ভালো খবর। আপনারা কেমন আছেন?
যখন মানে এটা তা মালা।
আলহামদুলিল্লাহ ভালো। কি অবস্থা লতা আপু, কি করেন?
তা
আমি বসে আছি, এই তো পিচ্চি নিয়ে খেলা করছি। তাই তোমার বেবি কেমন আছে?
আমার
তোমাকে বলছি না আব্বু, ওই তো এইখানে কমেন্টে বলছি, তোমার একটা আন্টি কমেন্ট করেছে। তুমি খেলো।
না খেলবো না।
কেন?
তুমি তা চানাচুর তার বিদ্যুৎ চাপ আছে। সবাই দেখুন। আসসালাম।
বাবুটা হচ্ছে আমাদের পাশের ফ্ল্যাটে থাকে আর কি। তো ও সন্ধ্যার পর থেকে টাইম কাটে না তো একা একা। তোমাদের ভাইয়াও ডিউটিতে চলে যায়, আমার ভালো লাগে না, বোরিং লাগে, এই জন্য ও আসে, এসে খেলা করে। তাই এখনো আসছে, তো আমি ওর সাথে খেলা করি। তো এইভাবে টাইম পাস হয় আর কি। তো ওকে দোকান বানিয়ে দিয়েছি, এই যে এটা ওর দোকান, তো খেলছে, এটাই আর কি দেখছি আমি। খেলো তুমি,
খেলবো ডালাও।
তুমি বিক্রি করো।
তুমি ডালা খেলবো না, ধরে না, দোকান মান যাবে, বান্ডি যাবে।
আচ্ছা ওকে,
শোনাবে বই যাবে না।
ধরে রাখো যেন পড়ে না যায়।
ঠান্ডা ঠান্ডা। আসসালাম, সবাই দেখুন আমার সোনার পাখি বেবি। দেখা আসল, এটা সবাই বিশ্বাস।
এই দেখো।
আব্বু, তোমার এই টেডিটা বিক্রি করবা?
হুম।
কয় টাকা নিবা? এটা তুমি বিক্রি করবা? বিক্রি করবে না? কেন করবা না? তোমার একটা আন্টি কিনবে।
এটা বেশি চলবে, এটা বেশি চলবো।
ওটা তোমার বাবু, তাই?
হ্যাঁ।
বাবু বিক্রি করবা না? বলো, বিক্রি করবো না বাবু।
বেশি চলবো না বাবু।
তুমি ওর কে হও? এটা তোমার কে হয়?
বাবু।
আর তুমি কে হও? হ্যাঁ,
আমি তো আমার বাবা। আমি বাবা।
তুমি বাবা হও?
তুমি আমার বাবা দোকান মারাইছো।
তোমার আন্টি কিনতে চাইছে, তোমার একটা আন্টি কিনতে চাইছে তোমার এই টেডি।
না, আমি সব পালাবে, সব পালাবে। আমি তোমার সব পালাবে। ফুল ফান হয়ে আছে। তুমি পালাইছো মামা দিয়া।
আব্বু, বেবিটাকে একটু আদর করো।
আদু সুসি।
আমি ফটো তুলছি, তুমি একটু স্মাইল নাও।
তুতাই।
স্মাইল, স্মাইল,
আমি সাইবেন।
লাভ করো, ফ্লাই কিস দাও।
তুমি আসো।
আমি কিনতে আসবো।
হুম।
ভাই, এটার দাম কত?
চিতা থাকা।